আমাদের এখানে বেশ ঠান্ডা পড়েছে। তো এই ঠান্ডা ঠান্ডার সময় তোমাদের দাদাভাই নাকি আবার খেতে মন গেছে গুড় পিঠে। তো আমাকে বলছে যে আমাকে গুড় পিঠে বানিয়ে দাও, আমার গুড় পিঠে খেতে মন যাচ্ছে। তো আমিও একটুও দেরি না করে যেই বলা সেই কাজ, তো চলে এসেছি গুড় পিঠে বানাতে। আর তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে তোমরা কিন্তু একটু অবশ্যই জানিও। তো দেখো এখানে আমার কটা বানানো হয়ে গেছে। তো চলো কীভাবে বানাচ্ছি দেখে নাও শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। তো এখানে দিয়ে দিলাম তেল, তো এটা ছিল সাদা তেল। তো এবার আমি কড়াটা ভালো করে মাখিয়ে নেবো তেলটা। তো এবার দিয়ে দেবো হচ্ছে গুড় দিয়ে মাখা আটা গোলাটা। তো চলো দিয়ে নিই। এই দেখো এখানে দিয়ে দিলাম। আর আটা মাখাটা দেখতে পাচ্ছ কীরকম হলুদ হলুদ, কারণ কি এইটা তো গুড় দিয়ে মাখানো আছে তাই। আর গুড় দিয়ে মাখানো আছে বলেই তো এর নাম গুড় পিঠে। তো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সাথে থাকো। তো এখানে দেখো হয়ে গেছে। তো চলো আমি এবার এই পিঠেটাকে উল্টে দিই। এই দেখো তো কত সুন্দরভাবে উল্টোনো হয়ে গেল, দেখতে পাচ্ছ। তো এইভাবেই কিন্তু আমরা গুড় পিঠে বানাই। তো তোমরা কীরকমভাবে গুড় পিঠে বানাও তো আমি তো জানি না। তো যদি এরকম হয়ে থাকে তাহলে তো বেশ ভালো, আর যদি না হয়ে থাকে তাহলে কমেন্টে জানিও। আর আমরা এটাকে গুড় পিঠেই বলি, তো তোমরা কি বলো তো আমি তো তাও জানি না। আর এখানে মাম্মাম বসে বসে আমার পিঠে বানানো দেখছে। তো মাম্মাম আমাকে বলছে মাম্মাম আমাকে একটু খাইয়ে দিন। তো আমি মাম্মামকে জিজ্ঞাসা করছি পিঠেটা কেমন হয়েছে, বলছে যে বেশ ভালো হয়েছে ঘাড় নাড়িয়ে নাড়িয়ে। আর আমি মাম্মামকে এখন দিতে পারছি না, কারণ কি পিঠেটা গরম। তো তবু একটু ঠান্ডা করে দিলাম। তো মাম্মাম বলছে আমার হাতে দিন, আমি নিজে হাতে খাবো, কিন্তু গরম তো সেই জন্যে দিইনি। তো দেখবে এই দেখো দেখতে পাচ্ছ গরম বলে মাম্মামের মুখটার অবস্থা, তো সেই জন্যেই আমি দিইনি। তো ঠান্ডা হোক তারপরে খাবে, ততক্ষণ চলো আমিও পিঠেগুলো বানিয়ে নিই ঝটপট ঝটপট। তো এখানে আমি দিয়ে দিলাম আবারও তেল, তারপরে আবারও ঠিক একই রকমভাবে দিয়ে দিলাম আটা গোলাটা। তো এইভাবেই আমি সব পিঠেগুলো কি বানিয়ে নেব।
ফাইনালি আমার পিঠে বানানো হয়ে গেছে। তো এইটা হলেই হয়ে যাবে। তো এবার দিয়ে দেবো তোমাদের দাদাভাইকে গরম গরম গুড় পিঠে খেতে। তো চলো একটু দেখে নাও পিঠেগুলো কেমন হয়েছে। কেমন হয়েছে খেতে?
ভালো হয়েছে।
এদিকে তাকিয়ে বলো,
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
পাপা বলো। মামা, পাপা
কেমন হয়েছে?
ভালো হয়েছে।